থামো, এক সেকেন্ড থামো। তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু তোমার বাইরে না, সে তোমার মনের ভেতর। আর যদি তুমি এটা বুঝে আও, তাহলে আজকের পর তোমার জীবন আর আগের মতো থাকবে না। রাত অনেক গভীর। এই নীরব রাতেই সবচেয়ে বেশি স্বপ্ন হয় আমাদের মনের ভেতর। চারপাশে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। কারণ প্রশ্ন একটাই, আমি কি সত্যি বেঁচে আছি, না শুধু সময় পার করছি? আমি হাসি, আমি কথা বলি, আমি মানুষের মাঝে থাকি, কিন্তু তবু আমার ভেতর কোথাও এন একটা শূন্যতা রয়ে গেছে। আমরা ছোটবেলা থেকে শিখি, ভালো পড়াশোনা করো, ভালো চাকরি পাও, টাকা কামাও, মানুষ তোমাকে সম্মান করবে। আমি সবই করেছি, তবু শান্তি পেলাম না। কারণ কেউ আমাদের শেখায়নি নিজের মনকে কিভাবে বুঝতে হয়। একদিন, খুব সাধারণ একদিনে একটা কথা আমার জীবন বদলে দিল। এক বৌদ্ধ বলেছিলেন, তুমি বাইরে এখন তা ভেতরে হারিয়ে ফেলেছ। আমি তখন বুঝিনি, কিন্তু সেই কথা আমার ভেতরে কোথাও গেঁথে গিয়েছিল। সেদিন আমি প্রথমবার নিজের সাথে বসেছিলাম। কোনো মোবাইল নেই, কোনো শব্দ নেই, শুধু আর আমার চিন্তা। চিন্তাগুলো এলো, ভয় এলো, পূর্ণ কষ্টগুলো ফিরে এলো। আগে হলে আমি পালিয়ে যেতাম, কিন্তু সেদিন আমি পালালাম না। আমি শুধু দেখলাম। আমি বুঝলাম আমার কষ্টের কারণ মানুষ না, পরিস্থিতি না, ভাগ্যও না। আমার কষ্টের কারণ আমার নিজের মন। মন সবসময় অতীতে আয়, যা হয়ে গেছে সেটা নিয়ে কান্দে, অথবা ভবিষ্যতে আয়, যা হয়নি সেটা নিয়ে ভাব পায়। আর এই দুই বইয়ের মাঝখানে এ সুন্দর মুহূর্তটা আছে, এখন সেটাকে সে নষ্ট করে দেয়। আমি শিখলাম মনকে জোর করে থামাতে নেই। মনকে শত্রু ভাবলে মন আরো শক্তিশালী হয়। আমি শিখ মনকে দেখতে হয়, বন্ধু হয়। প্রতিদিন কিছুক্ষণ নীরবতায় বসা, কিছু না চাওয়া, কিছু না পাওয়ার চেষ্টা, শুধু শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। ধীরে ধীরে একটা অদ্ভুত পরিবর্তন এলো। সমস্যা কমেনি, কষ্ট হয়নি, কিন্তু আমি বদলে গিয়েছিলাম। আগে কষ্ট আমাকে নিয়ন্ত্রণ করত, এখন আমি কষ্টকে দেখি। এই দেখাটাই সবচেয়ে বড় শক্তি। আমি বুঝলাম সুখ পাওয়ার জায়গা নেই, সুখ একটা অবস্থা। এদিন তুমি নিজের সাথে লড়াই বন্ধ করো, সেদিনই শান্তি শুরু হয়। আমরা সবসময় চাই কেউ আমাদের বুঝুক, কিন্তু আমরা কখনো নিজেকে বুঝতে চাই না। আমরা চাই কেউ আমাদের ভালোবাসুক, কিন্তু আমরা কখনো নিজেকে ভালোবাসি না। নিজেকে ভালোবাসা মানে অহংকার না। নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা।
ভুল সহ, দুর্বলতা সহ। আমি এখন আর প্রশ্ন করি না, আমার সাথে এটা কেন হলো? আমি বলি, এটা আমাকে কি শেখাতে এসেছে? এই প্রশ্নটাই জীবন বদলে দিয়ে। আজও আমার জীবন সহজ না, আজও দুঃখ আসে, কিন্তু দুঃখ আর আমাকে ডুবিয়ে দেয় না। কারণ আমি জানি আমি আমার মন নই, আমি আমার চিন্তা নই, আমি সেই চেতনাটা এ সব কিছু দেখছে। আর এ মানুষ দেখতে পারে, সে কখনো হারিয়ে যায় না। যদি তুমি এখন এই কথাগুলো শুনে নিজেকে একা মনে করো, জেনে রেখো তুমি একা নও। এই নীরব রাতে হাজারো মানুষ নিজের ভেতরে লড়াই করছে, কিন্তু বিশ্বাস করো, এই লড়াইয়ের শেষ আছে। এদিন তুমি নিজের মনকে বলবে, সেদিন থেকে তোমার জীবন বদলাতে শুরু করবে, নীরবে কিন্তু চিরস্থায়ী ভাবে। কারণ এ মানুষ নিজের মনকে জয় করে, সে পুরো জীবনকে জয় করে।